Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ঘরের কাজে লেগে পড়েছি। প্রথমেই আগে বিছানাটাকে গুছিয়ে তুলে নিলাম। গতকালই বিছানার চাদর, বালিশের কভার সব কিছু বদলে ফেলেছিলাম। তো ঘরের মধ্যে বিছানাপত্র আগে গোছানো না হলে যতই ঘর পরিষ্কার করি না কেন দেখতে একদমই ভালো লাগে না। আর আজকে বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা একটু কম কিন্তু খুব হাওয়া দিচ্ছে। একত্রিশে ডিসেম্বর বলছিলাম না যে একদমই ঠান্ডা নেই, অন্য বছরগুলোতে বছরের এরকম শেষ সময়টাতে ভালো ঠান্ডা থাকে, হাউস কোট পরেই চালিয়ে দিলাম, আরও কত কি বললাম। পরের দিন সকালে এক তারিখ থেকে সকালে কনকনিয়ে ঠান্ডা, ঘুম থেকে উঠে ছাদে গিয়ে ভাবছি এটা কি হলো, গতকাল তো একদমই ঠান্ডা ছিল না, আজকে কি মারাত্মক ঠান্ডা। মানে সকালবেলা উঠে আমরা তো আগে প্রথমে ছাদে যাই, দরজা খুলে ঘরের থেকে ছাদে বেরিয়ে বাইরেটাতে বেশ ভালো লাগে। আর আমার ছাদের রেলিংটাতে যেরকম ফুটো ফুটো করে ডিজাইন করা আছে, ওখান থেকে ভীষণ হাওয়া আসে। কখনো কখনো তো এমনও হয়েছে যখন এই বড় বড় পর্দাগুলো ছিল না, তখন নিচের দিকটাতে চাদর আটকে দিতাম, কোনো রকমের সাইডে কিছু দড়ি দিয়ে বেঁধে পুরনো চাদরগুলো আটকে দিতাম যাতে রেলিংয়ের ওই ফাঁকা জায়গাগুলো দিয়ে হাওয়া না আসে। তো এখন তো বড় বড় পর্দা আছে, সেগুলো অনেকটাই হাওয়াটা আটকে দেয়। ঘর ভালো করে গুছিয়ে বাকি বাসি যা যা ছিল সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি ছাদের খাটটা পরিষ্কার করার জন্য। সকাল সকালই এই ছাদের খাটটা পরিষ্কার করে নিই, কারণ আমার তো ড্রয়িং রুম বলতে তো কোনো কিছু নেই। বাইরে থেকে যদি কখনো কোনো লোকজন আসলো বা কিছু দরকারে কেউ যদি এলো, তারা সব এসেই ছাদের খাটটাতেই বসে। তো এই জায়গাটা যদি অগোছালো হয়ে থাকে দেখতে পরে খুব খারাপ লাগে। একটাই তো ঘর আমার, তো ওই ঘরে তো আর বাইরের কেউ এলে পরে তখন তাকে তো আর আমি সেখানে নিয়ে যেয়ে বসাতে পারি না। তো সেই জন্য এই জায়গাটা আমাকে সব সময় গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রেখে দিতে লাগে। নিজেরাও সারাদিন এই জায়গাটা ব্যবহার করছি, আর কেউ এলে পরে এই ছাদটাই ড্রয়িং রুমের কাজ করছে আমার।
ঘরের সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি এখন রান্নাঘরে। প্রত্যেক দিনের মতো কাউন্টার টপ, গ্যাসের ওভেন ভালো করে মুছে নিচ্ছি একবার। আর ওই যে জানলাটা খুলে দিলাম, ওখান থেকে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে। যতই চিমনি চলুক না কেন, ওই জানলাটা না খোলা থাকলে আমার যেন কেমন একটা দম বন্ধ হয়ে যায়। একটা অভ্যেস হয়ে গেছে আর কি, প্রথম থেকেই ওরকম জানলা খুলে রাখা। শীতের সময়টাতে আমরা বেশিরভাগ দিনই এরকম কাড়া বানিয়ে খেয়ে থাকি। মামামের খুসখুসে যে কাশি হচ্ছিল, এরকম কাড়া খাওয়াতে একদিনে তো কাজ হয় না, প্রায় দিন সাতেক ধরে খাওয়াতে দুবেলা করে দিতাম, সকালবেলাতে আর সন্ধেবেলাতে। তো খাওয়াতে খুসখুসে কাশিটা একদম কমে গেছিলো। আবার কয়েকদিন বন্ধ করেছি, তো আবার শুরু হয়েছে। তাই আজকে থেকে আবারও ওই কাড়া বানাচ্ছি। তো এর মধ্যে যা যা জিনিস আমি দিই, যেমন আদা, হলুদ, তেজপাতা, এই তিনটে জিনিসই গলার জন্য ভীষণ উপকার। আর গোলমরিচ শরীর গরম রাখে, বুকে কফ জমে থাকলে সেটা বের হতে সাহায্য করে। তো এই জন্যেই এই তিন চারটে জিনিস দিয়ে সকাল সকাল ওই চায়ের বদলে বা লিকার চায়ের বদলে এই কাড়াটা আমরা খাই। তবে দোকানের কেনা হলুদ কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করি না। এই যে হলুদটা বা আমি রান্নায় ব্যবহার করি বা এই যে কাড়ার মধ্যে দিই, বা কখনো কখনো না গলার সমস্যা হলে দুধ হালকা গরম করেও তার মধ্যে ওই যে হলদিওয়ালা দুধ বলে না, গলার জন্য খুব ভালো, সেই দুধের মধ্যে হলুদ গুলে সেটা দিয়েও দিই। তো এই হলুদ কিন্তু আমি গোটা হলুদ মুদির দোকান থেকে কিনি, তারপরে ওটা ভাঙিয়ে নিয়ে এসে সেটাই আমি ব্যবহার করি। প্যাকেট হলুদ কিন্তু আমি রান্নাতে কখনোই ব্যবহার করি না। আমার আর মামামের জন্য কাড়াটা ছেঁকে নিয়েছি, আর ওপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দুটো বিস্কিট খেয়ে আমি আর মামাম কাড়াটা খেয়েছি। আর বাবুর জন্য সসপ্যানেই রাখা রয়েছে, ও বেরিয়েছিল, ও বাড়িতে এলে পরে তারপরে ওটা গরম করে ওকে আবার দিয়েছিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন চলে এসেছি রুটি করতে। আটা মাখাই ছিল গতকালকে, আর গতকালের সকালে যে আলু কুমড়ো ভাজা করেছিলাম সেটাই রয়েছে, রাত্রিবেলাতে আর লাগেনি। তো সেই জন্য সেই ভাজা আর রুটি আজকে সকালের জলখাবার। দুপুরবেলাতে হাঁসের ডিম বানাবো ফুলকপি আর আলু দিয়ে। তো হাঁসের ডিমটা এদিকে সসপ্যানে ফুটছে, আমার ফুলকপি আলু সমস্ত কিছু কাটা হয়ে গেছে। মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সমস্ত কিছু একেবারে বেটে নিয়েছি।
মাম্মামকে তো জলখাবারটা আগেই দিয়ে দিয়েছি, আমি আর বাবু পরে খেয়েছিলাম। তা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন কি রান্নাবান্না হবে ওই সমস্ত কথা হতে হতে হঠাৎ আমার খুব মনে হচ্ছিল যে আজকে ফুলকপি আলু দিয়ে একটু ডিমের কষা বানাই, অনেক দিন ডিম খাওয়া হয় না। তারপরে এ কথা সে কথা বলতে গিয়ে আমার মনে হলো যে হাঁসের ডিম অনেক দিন খাওয়া হয় না, আর এই শীতকালটাতেই তো হাঁসের ডিম বানালে ফুলকপি দিয়ে বেশ ভালো লাগে। তো অনেক দিন হয়ে গেছে হাঁসের ডিম খাইনি। আমার মনে পড়ে আমি যখন মামার বাড়িতে গেছিলাম প্রায় চার মাস তিন চার মাস আগেকার কথা বলছি, মামার বাড়িতে যখন গিয়েছিলাম তখন আমার সেজো মামা নিয়ে এসেছিলো হাঁসের ডিম বাজার থেকে, কারণ মামা জানে আমি হাঁসের ডিম খেতে ভালোবাসি, তো মামি বানিয়েছিল, সেই খেয়েছিলাম। তা যাই হোক, আজকে খুব মন হলো বলে বাবু আবার বাজার থেকে গিয়ে নিয়ে এলো, ছটা নিয়ে এসেছে, আজকেই দুবেলার জন্য হয়ে যাবে। আর ওই যে বলছিলাম না যে উচ্ছে আলু চচ্চড়ি করা রয়েছে, সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো উচ্ছে আলু চচ্চড়ি আর এই দুবেলার জন্য ডিমের কষা ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আর ফ্যান উতলে দেখো গ্যাসটা তো অপরিষ্কার হয়েছে। ডিমের কষাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে, জানো তো। তবে কড়াইশুঁটি দিতে ভুলে গেছি, পরে দুপুরবেলাতে খাওয়ার সময় মনে হচ্ছে যা কড়াইশুঁটি তো দেওয়া হয়নি। যাই হোক, এই শীতের দিনে ধনেপাতা দিয়ে গরম মশলা দিয়ে একটু ঝাল ঝাল কষা কষা করে এরকম ডিমের কষা কিন্তু বেশ সুন্দর লাগে। ঘর সংসারে যে কোনো কাজই দেখবে মনের ওপর নির্ভর করে। মন যদি ভালো থাকে তাহলে রান্নাবান্না বলো আর ঘর গোছানোর কাজ বলো, সব কিছু বেশ সুন্দরভাবে সময়ের মধ্যে করা হয়ে যায়। কিন্তু মনটা যদি চঞ্চল থাকে, কোনো রকমভাবে আমরা যদি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকি, তাহলে কিন্তু কোনো কাজই ভালো লাগে না। সে যত মশলাপাতি দিয়ে যত যত্ন সহকারে রান্না করি না কেন, সেই রান্নার স্বাদ কিন্তু ভালো হয় না। শুধু রান্নাবান্নাই বা বলবো কেন, যে কোনো কাজই, আমরা গৃহিণীরা বলো আমাদের কথা বা যে কোনো মানুষের ক্ষেত্রেই মনটাই না সব থেকে বড় কথা। আমাদের মনটা যদি ফুরফুরে থাকে, মনটা যদি প্রফুল্লিত থাকে, তাহলে যে কোনো কাজই আমরা অনায়াসে করে ফেলতে পারি। কোনো কঠিন কাজকে কঠিন বলে আর মনে হয় না। এবেলার মতো রান্নাবান্না শেষ, রাত্রিবেলায় খালি কয়েকটা রুটি হবে, আটা মাখতে লাগবে। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দা মুছে আমি চলে যাব এখন স্নানে। তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে দুপুরে খাবার সময়তে। এখন দুপুর দেড়টা মতো বাজে, দুপুরের খাবারের সময় হয়ে গেছে। বাবুও চলে এসেছে বাড়িতে। উচ্ছে আলু চচ্চড়িটা মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে বিকালবেলাতে।
গুড ইভিনিং বন্ধুরা, বিকাল সাড়ে পাঁচটা মতো বাজে, সন্ধে লাগিয়ে রান্নাঘরে চলে এসেছি। অনেক দিন চপ খাইনি, তো বিকালবেলা খুব ইচ্ছা করছিল বলে বাবুকে বলাতে ও নিয়ে এসেছে চপ। ও খুব একটা চপ খেতে চায় না, যদিও আমরা ভালোবাসি ভীষণ খেতে, একটুখানি মুড়ি দিয়ে চপ। তো ও ও নিজের জন্য একটা সয়াবিনের কাটলেট এনেছে আর একটা ফুলুরি এনেছে, বাকি দুটো ভেজিটেবল, দুটো আলুর চপ, এইগুলো আমার আর মামামের জন্য নিয়ে এসেছে। এবেলাতে তো রান্নাঘরে সেরকম কোনো কাজ নেই, রাতের তরকারি তো দুপুরবেলাতেই করে রেখেছি, রাত্রিবেলায় শুধু একটু আটা মেখে কটা রুটি হবে। আর দোকানের কিছু জিনিস আনতে দিয়েছিলাম, মানে তেলের প্যাকেট আর আটা, এটা একটুখানি তুলে নেব গুছিয়ে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।